সুপ্রিয় দর্শক মণ্ডলী বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাধারণ আমন্ত্রণ জানাচ্ছি বাইটকেয়ার নিবেদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টকশো সাইবার টকে সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম সরোয়ার আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা সাইবার নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় কর্মীদের তথ্য নিরাপত্তায় এইচারের ভূমিকা তার মানে হচ্ছে একটা প্রতিষ্ঠানের যে কর্মীরা আছে তাদের বিভিন্ন রকমের তথ্য এই তথ্যগুলি নিরাপত্তার ক্ষেত্রে মানব সম্পদ বিভাগের কি ভূমিকা আছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমাদের এটিএন বাংলার স্টুডিওতে উপস্থিত হয়েছেন মানব সম্পদ বিশেষজ্ঞ সৈয়দ হাসনাইন মামুন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট অ্যান্ড হেড অফ এইসার এনসিসি ব্যাংক পিএলসি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আসলে আমাদের একটা প্রতিষ্ঠানের কর্মীদের তথ্য নিরাপত্তা এবং তার গুছিয়ে রাখার দায়িত্ব এইসআর ডিপার্টমেন্টের হয়ে থাকে এখান থেকে যদি কোনোভাবে কর্মীদের ডাটা কোনোভাবে লিকেজ হয় অথবা ব্রিজ হয় অথবা চুরি হয় সেক্ষেত্রে কিন্তু ওই কর্মী বিভিন্নভাবে বিপদে পড়তে পারে তো সেই ক্ষেত্রে আমরা যদি বলি আপনার কাছে জানতে চাই কর্মীদের কর্মীদের তথ্য নিরাপত্তা বলতে আসলে আমরা কি বুঝি এবং এইটা কতটুকু গুরুত্বপূর্ণ এই তথ্যটা নিরাপদ রাখার বিষয়ে আলোচনা করেন যদি মামুন সাহেব নিরাপত্তাটা আসলে এখনকার যুগে বিশেষ করে যেখানে ডিজিটাল প্ল্যাটফর্মে চলে এসেছে জি এটা অনেকটা মাইন্ডসেট চলে এসেছে এটা আর আগের অবস্থায় নাই যে আমি ডেটাটাকে তালা চাবি দিয়ে বন্ধ করে রাখলে সিকিউর এক্স্যাক্টলি এটা এখন মোট চলে এসেছে যে আমাদের এমপ্লয় বা পুরো ইন্ডাস্ট্রির মাইন্ডসেটের উপরে কোন ডেটাটা আসলে সিকিউরিটি কত কতটুকু থাকা দরকার জি এটা যদি ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং না থাকে তাহলে এখান থেকে ডেটা লিকেজের চান্স খুব বেশি আর প্রত্যেকবার যে নতুন নতুনভাবে অ্যাটাক হয় বা নতুনভাবে এগুলাকে কানেক্ট করে ডেটাগুলা এটা খুবই নতুনভাবে করা হয় এবং যেটার আগে কোনো হিস্ট্রি থাকে না যার জন্য সবারই আন্ডারস্ট্যান্ডিংটা একটা সার্টেন লেভেলে না থাকলে আসলে খুব ডিফিকাল্ট ডেটাকে রাখা আমরা যদি বলি যে এমপ্লয় ডেটা কতটুকু সিকিউর থাকা উচিত ইট শুড বি ওয়ান অফ দ্য টপ এক্স্যাক্টলি বিকজ এখান থেকেই ফিশিংটা শুরু হয় রাইট সো আমাদের কাছে যে কোনো জায়গায় এইচআর বলেন বা তাদের আইটি ডিভিশন বলেন ডেটা সিকিউরিটি নাম্বার ওয়ান নাও জি এর বাইরে যদি বলা হয় যে কতটুক সিকিউর রাখা যাবে পুরাটুক চলে আসে আমাদের এভরিডে অপারেশনের উপরে সো একটা এমপ্লয় যদি জানে যে অন্য ডেটা কতটুকু সিকিউর ভাবে রাখতে হবে বা কোন ডেটা সিকিউর কোন আর নর্মাল তাহলে এখানে একটা নর্মালি একটা অ্যাপ্রোচ নেওয়া যায় ডেটা সিকিউরিটির সেই ক্ষেত্রে আমরা আসলে প্রতিনিয়তই লক্ষ্য করে থাকি আমাদের বিভিন্নভাবে আনন নাম্বার থেকে মেসেজ আসে ইমেইল আসে অথবা হোয়াটসঅ্যাপ মেসেজ আসে এর এ এই তার মানে কি আমার তথ্যটা কিন্তু অলরেডি তারা পেয়েছেন বলেই কিন্তু আমার কাছে মেসেজটা আসছে তাই না তো সেই ক্ষেত্রে এই তথ্য এই স্যার থেকেও কিন্তু যাওয়ার পসিবিলিটি থেকেই থাকে তো এখন আমরা যদি বলি একটা এমপ্লয়ির একজন কর্মচারীর বা কর্মকর্তা অথবা কর্মীদের বিভিন্ন রকমের তথ্য থাকে তো আপনি যদি বলেন যে কোন তথ্যগুলি আসলে নিরাপদ রাখার বিষয় রাখা উচিত বেশি নজর দেওয়া উচিত বলে মনে করেন যে কোনো তথ্য আসলে নিরাপদ রাখা উচিত যে যদি আমি বলবো এখানে জিরো মেনটেন করা উচিত যার যে দরকার নাই যে ইনফরমেশনের নিয়ে তাকে দেওয়ার কোনো দরকার নেই রাইট এই ক্ষেত্রে কিন্তু একটা বিষয়

এটা সম্বন্ধে আইডিয়া আমাদের আসলে কমই ছিল যে কোনো আমি আমি জাস্ট আমাদের বলছি না কান্ট্রি আমি বলবো যে আন্ডারস্ট্যান্ডিং কম ছিল যেটা এখন আস্তে আস্তে বাড়ছে যে রিসেন্ট যে সব হিস্ট্রিগুলো হয়েছে হ্যাকিং এর বন্য জিনিসে আমরা দেখি যেটা খুব সিম্পল ভাবে হয়েছে

আমার এমপ্লয়ের স্যালারি কত তাদের কত টাকা পাচ্ছে এই ডেটাও যদি চলে যায় অনেকটা চলে যায় আমি নিজেও দেখেছি ডেটা চলে যায় এই জিনিসগুলো প্রোটেকশনে থাকা দরকার আসলে একটা বিষয় যদি প্রোটেকশনের পলিসি না থাকে তা আপনি কিভাবে মাইন্ডসেটটা দরকার কারণ আমি জানছি একটা অর্গানাইজেশন চলতে গেলে আমার কোথায় রিস্ক ফ্যাক্টরগুলো আছে কোথায় আমি আসলে বিজনেস করতে পারবো কোথায় পারবো না ওই রিস্ক ফ্যাক্টরটা যদি মাথায় রাখি এবং এটার মধ্যে ডেটাটাও একটা অপশন নিয়ে নেই তাহলে কিন্তু দিস ইজ ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্ট্যান্ট থিংস ইন অর্গানাইজেশন স্ট্র্যাটেজি সেই ক্ষেত্রে আমরা যদি বলি আসলে একটা প্রতিষ্ঠানের এখন সকল তথ্যগুলাই কিন্তু ভার্চুয়ালি দ্যাট মিন্স সাইবারে আছে ক্লাউডে আছে হোয়াট এভার কানেক্টেড টু ইন্টারনেট তো সেই ক্ষেত্রে আমরা সাইবার থেকে কি ধরনের অ্যাটাক অথবা কি ধরনের হোম কি অথবা কি ধরনের থ্রেট পেতে পারি বলে মনে করেন আমি যদি আইটি সাইড কথা বলবো না আইটি তে অনেকে ভালো হইছে বলে আপনার আমাদের আন্ডারস্ট্যান্ডিং নরমালি দিক থেকে কি ধরনের থ্রেট পান যেটা যেকোনো সময় ইনফরমেশন লিকেজ থাকে জি ইনফরমেশন লিখেজ থাকে কীভাবে কোনো একজন কাস্টমার এক্স সে একটা ব্রাঞ্চ সবসময় আসে যাওয়া আসা করে সে তার অ্যাকাউন্টের ব্যালেন্স সবসময় জানতে চায় এবং ভালো ফেতে গুড ফেতে তাকে তাই সেই ইনফরমেশন দিয়ে দিল যে এই ইনফরমেশান অন্য কেউ একজন নিয়ে অনেক কিছুই করতে পারে যে আমরা অনেক সময় দেখি যে আমাদের কোনো ক্ষুদ্র মেসেজের দিয়ে যেসব আমরা ট্রানজেকশন করি অনেক সময় যেসব ইনফরমেশান আসে এখানে পাসওয়ার্ড অনেক সময় চলে আসে আমার নিজের ফোন অনেকবার আসছে সম্বাদি ট্রাই টু গেট দ্যাট ইনফরমেশান এগুলাকে রিপোর্ট করি না কিন্তু আমরা সহজে মানে রিপোর্ট করা হচ্ছে সো দ্যাট আমরা বুঝিয়ে যে বা আইটি ডিপার্টমেন্ট বা সিকিউরিটি ডিপার্টমেন্ট তারা যেন বুঝে কীরকম আসে এমপ্লয় যদি বলি আমি যদি একটা জানি যে একটা অর্গানিজেশনের স্যালারি স্ট্রাকচার হুম হুম তার ইনফরমেশন কোথায় আই ক্যান ডু আ লট অফ থিংস ইনফরমেশন এই ক্ষেত্রে যদি আরেকটা কথা বলি এরকম যেহেতু আমাদের এখন অনেক কিছুই অনলাইন হয়েছে যেমন যদি কেউ অফিসে আসছে রিপোর্টিংটা অনলাইনে ছুটির অ্যাপ্লিকেশনটা অনলাইনে করছে তো আলটিমেটলি কিন্তু অনলাইনে হয়ে মানে করতেছি তো এই ক্ষেত্রে যদি আমাদের ইন্টারনাল কর্মীরা এই ক্ষেত্রে কোনো থ্রেটের কারণ হচ্ছে কি না ইন্টারনাল থ্রেটের কারণ হচ্ছে অন্য হবে আসলে আসলে অ্যাটেন্ডেন্স অন্য কিছু না তাদের ইনফরমেশানগুলা অন্যখানে চলে যাচ্ছে বা কাউকে কারোর ইনফরমেশান ইউজ করে একটা কার্ড না হচ্ছে এটা আপনার কিন্তু খুব বেশি আনকমন না জি কেননা আমরা যখন কোনো একটা সার্ভিস দেই কেউ একজন ব্যাংকার হলে আমরা সহকর্মী হিসাবেই টুইট করা হয় তাদেরকে জি এটা কিন্তু আরেকটা প্রবলেম হয়ে যায় সো রিস্ক ডেটাটা যে আজকে ইউজ হবে এমন কোনো কথা নেই না আমি আজকে যে ডেটা পেয়ে থাকি কাউর যে আর কেবল জয় ঢুকে মানে ওটা অ্যাসেট হিসাবে আমার কাছে থাকে আমি যে কোনো বলটে ফেলে রাখি 10 বছর পরে যে সে যে সিনিয়র লেভেলে যাবে না এটা কেউ জানে না এরকম অনেক ঘটনাই আছে রাইট সো আমি মেইন জিনিস থাকে হলো আমার আন্ডারস্ট্যান্ডিংটা কি যে আমরা যে ইনফরমেশনটা আছে এটাকে কতটুকু আসলে প্রোটেক্ট করা উচিত এবং কতটুকু সিকিউর ভাবে রাখা উচিত অনেক সময় কিন্তু এটা চেলে দিয়ে দেয় অনেকে অনেক ডিপার্টমেন্ট হেড আছে তারা চেয়ে বসে ডেটা যেখানে তাদের অত ডেটা দেওয়ার দরকার নাই বা দরকার নাই সেই জিনিসগুলো বোঝার মতো ক্ষমতাও থাকতে হবে তার মানে আমাদের হচ্ছে আমরা কোন কে কতটুকু ডেটা দিব এটা আসলে আমাদের একটা পলিসি থাকতে হবে মানে আমরা কাকে কতটুকু অ্যাক্সেস দিব এবং কাকে কতটুকু ডেটা দিব বেশি ডেটা দেব এইচআর সফটওয়্যারে এখন ইনফরমেশন কিন্তু রেস্ট্রিক্ট করা যায়

ইমেলও চেক করে না কম্পিউটার ইউজ করে না আরেকজনকে পাসওয়ার্ড দিয়ে রেখেছে ইনফরমেশনের জন্য এই এটা আমি অনেক ক্ষেত্রে দেখেছি ইভেন এই কারণে অনেকটা বড়ো একটা ইনসিডেন্টের ঘটনাও আমি শুনেছি এরকম যে তার আসলে ফেসবুক থেকে শুরু করে লেনদেন থেকে শুরু করে সার তার অল অ্যাক্সেস আরেকজনকে দিয়ে রেখেছেন এবং যার ফলে হয়েছে কি সে দেখা যায় যে একসময় উই অর্গানাইজেশনে নেই এবং পরবর্তীতে তাকে এটা দিয়ে ব্ল্যাকমেল করা হয়েছে এবং তার থেকে অনেক বড় একটা সুবিধা হাসিল করেছে অন কাইন্ডস অফ রাইট তো সো এই পার্সোনাল মেইলের যেহেতু আমি অর্গানাইজেশন তার মানে এই না যে অর্গানাইজেশনের মেইল বলে আমি আমার এমপ্লয়িকে সব তথ্য দিয়ে রাখলাম এটা হওয়া উচিত বলে আমি মনে করি না তো এই ব্যক্তিগত তথ্যগুলি তার ব্যক্তিগতভাবেই প্রোটেকশন দেওয়া উচিত না হয় পরবর্তীতে বিপদে পড়তেই পারে না এটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে

তো আমি রাস্তায় দিয়ে চোখ বন্ধ করে হাঁটলে আমি যে এক্সিডেন্টের মুখোমুখি হবো এটা বলা বলা যায় যায় এটা টাইপের যদি আমরা বলতে পারি যে আমি ডেটা যদি ওপেন করে রাখি বা আমি ইমেলটা যদি অন্য অন্যকে পাসওয়ার্ড শেয়ার করি বা আমি কম্পিউটার লক না করে বেরোয় গেলাম

আরও একবার আপনাকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আলোচনায় তো সেই ক্ষেত্রে আমরা জেনে থাকি যে আসলে একটা অর্গানাইজেশন অর্গানাইজেশনের মানব সম্পদই সবচেয়ে বড় সম্পদ আসলে মানব সম্পদ না থাকলে একটা অর্গানাইজেশন চলতেই পারে না এবং উল্টো দিক থেকে যদি বলি এই মানব সম্পদই হচ্ছে একটা অর্গানাইজেশনের জন্য থ্রেট এবং আমরা জেনে থাকি যে সাইবার থ্রেটগুলি যতগুলো হয়ে থাকে অ্যাটাক হয়ে থাকে এ তার ফিফটি টু পারসেন্ট ওভার দ্যাট মিন্স বাউন্ন পারসেন্টের বেশি হচ্ছে হিউম্যান এরোড থেকে আসে এই ক্ষেত্রে আসলে হিউম্যানদেরকে এই মানব সম্পদকে আসলে অ্যাওয়ারনেস করার বিকল্প নাই তো আপনার মতে কিভাবে এই সকল আপনাদের আপনাদের না যে কোনো অর্গানাইজেশন সকল এমপ্লয়িদের টপ টু বটম এদেরকে অ্যাওয়ারনেসের আওতা আওতায় এনে প্রশিক্ষণ দেওয়ার বিষয়ে কি পরামর্শ দিতে পারেন আপনি এটা আমার পার্সোনাল মত এক্সপিরিয়েন্স থেকে প্রথম জিনিস যেটা দেওয়া উচিত সেটা হলো আমাদের ওনারশিপ নেওয়া আমি নিজেকে একটা পিপুল ম্যানেজার না চিন্তা করে আমি যদি ইন্ডিভিজুয়াল মানে এমপ্লয়ি হিসাবে চিন্তা করি আমি যদি ওনারশিপ নিয়ে একটা জিনিসের আমি এটা কিন্তু অনেক ভালোভাবে দেখবো এটা যদি আমার নিজের সম্পদ হিসাবে চিন্তা করি আমি এটা কিন্তু অপচয় করবো না বা এটার উপর কোনো রকম প্রবলেম হতে পারে আমি কোনো কিছু করবো না এই জিনিসটা প্রথম হলো মাইন্ডসেটে থাকা দরকার যে এটা আমার জিনিস আমি এটাকে প্রোটেক্ট করবো সেকেন্ড জিনিস হলো প্রত্যেকটা মানুষই কিন্তু এইচআর ম্যানেজার হিসাবে কাজ করা উচিত স্পেশালি যারা ম্যানেজার হিসেবে আছে যাদের আন্ডারে মানুষজন আছে যাদের নিজের ভিতরে একটা রোল ক্রিয়েট করতে হবে লাইক এক্স্যাক্টলি যে আপনি ওনারশিপ নিচ্ছেন যে আমি এইচআর আমার মানুষগুলো ডিসিশন আমাকে নিতে হবে তাহলে কিন্তু আপনি ইটস এ কমন সেন্স আসলে আসলে কমন সেন্স যে আসলে কোন ডেটাটা গেলে বাইরে প্রবলেম হবে কি এটা সিম্পল জিনিস আমি জিজ্ঞেস করি সেটা হলো এই ডেটা দিয়ে আরেকজন কি আসলে কি করবে সো একজনের নাম লেখা আছে এটা কি এটা কি স্থ্রেড মোস্ট প্রবলি না সেটা থাকতেই পারে বাট এটার সাথে যদি আরেকটি ইনফরমেশন যোগ করেন তার বাসার ঠিকানা একটু থ্রেট হয়ে যাবে তার সাথে যদি তার বাবা মার নাম্বার ই থাকে আর একটু থ্রেট হয়ে যাবে এর সাথে যদি তার ডেট অফ ডেট অফ বার্থ বা ড্যাশনাল আইডি নাম্বার বা পাসওয়ার্ড নাম্বার রাইট আর ডিঞ্জেস্ট হয়ে যাবে তার ছোটবেলার ফ্রেন্ড ছোটবেলার স্কুল তার পেটের নাম কি আরো বড় সিকিউরিটি হয়ে যাবে আমি একটু আপনাকে ডিস্টার্ব করি সেটা হচ্ছে আমরা যদি কোনো ফিনান্সিয়াল ট্রানজেকশন অথবা ফিনান্সিয়াল তথ্য যদি কোনো ব্যাংক অথবা ফিনান্সিয়াল অর্গানাইজেশনের ক্ষেত্রে জানতে চাই তো কয়েকটা আসলে ইনফরমেশন তারা চায় তো আমার কাছে যদি এই তথ্যগুলো থাকে তাহলে কিন্তু আমি ওভার ফোনে কিন্তু আমি অনেক কিছু করে ফেলতে পারি মনে হয় অবশ্যই পারেন জি এর সাথে আরও একটা থ্রেড থাকে সেটা হলো বিজনেসের থ্রেড থাকে সো যেখানে টার্গেট বেস বিজনেস থাকে অনেক জায়গায় আছে তারা কিন্তু টার্গেট মিট করার চিন্তা করে তারা কিন্তু রিস্ক চিন্তা করে না সো তাদের জন্য ইনফরমেশনটা খুব ইম্পর্ট্যান্ট রাইট সো শুধু ব্যাঙ্কিং না যে কোনো জায়গার ক্ষেত্রেই এটা আসলে চলে আসে আর অনেকগুলো মানুষই আছে যারা আসলে এটা নিয়ে খুব ডিপলি চিন্তা করে না সো তারা আসলে জিনিসটাকে আরেকটু বোর্স করে ফেলে সিগারেটটা আমার কাছে আরেকটা বিষয় মনে হচ্ছে এরকম যে বিশেষ করে একটা অর্গানাইজেশনের যারা টপ ম্যানেজমেন্টে থাকে তারা আসলে শুধু বিজনেসটা নিয়েই চিন্তা করে কিন্তু তারা আসলে তার যে নিজের অ্যাওয়ারনেস দরকার তার মাধ্যমে যে একটা বড় থ্রেট আসতে পারে এটা কিন্তু সে ভাবে না এই বিষয়ে আপনার কোনো মতামত আছে কিনা আমার দেখা বেশিরভাগ সিনিয়র ম্যানেজার এখন দে আর ভেরি মাচ কনসার্ন অ্যাউট রিস্ক এটা শুধুমাত্র ডেটা সিকিউরিটি না যে কোনো রিস্কে তারা কনসার্ন কেননা এখনকার যুগে এটা এভরিডে লাইফের পার্ট রাইট এটা ওয়ান অফ দ্য পার্টস হলো ডেটা সিকিউরিটি এর বাইরে আরও অনেকগুলো সিকিউরিটির ব্যাপার আছে বা রিস্কের ব্যাপার আছে এখন মানুষজন আমরা আসলে বেটার হওয়া শুরু করেছি তার মানে সবকিছু গ্লোবাল অনেকটা এই ক্ষেত্রে যদি আমরা বলি সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে অনেক কিছু হইতে পারে আমরা মানে কি বুঝে এটা দিয়ে এর ক্ষেত্রে কোন ইম্প্যাক্ট পরে কিনা যে কোনো ইনফরমেশান নেওয়ার সময় কোনো ডেটা দিয়ে ফ্লেভার দেওয়ার কে আমি বুঝি সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে পড়ে বেশি হতে পারে আপনার সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর পার্ট অনেক সময় প্রেশার ক্রিয়েট করে কোনো ইনফরমেশন নেওয়া সেটাও সোশ্যাল ইঞ্জিনিয়ারিং পার্ট হতে পারে সো আমার যদি পরিচিতকে একজন ফোন করে হ্যাঁ দোস্ত আমাকে এইটা করে দাও আমি তো অমুকের ফ্রেন্ড অমুকের ফ্রেন্ড বেশ কিছু ইনফরমেশন দিয়েছে হিউম্যান নেচার হিসেবে বা আমরা বাঙালি হিসাবেই বলতে পারি আমরা কিন্তু একটা ফেভারেবল পয়েন্টে চলে যাবে সে ইটস এ রিস্কি ফ্যাক্টর কারণ আমি আমার লজিক ভুলে তখন রিস্ক ফ্যাক্টরের দিকে চলে যাব এই জিনিসটা বিজনেসের জায়গায় আসলে প্রফেশনালিজমটা খুব ইম্পর্টেন্ট ডাজেন্ট ম্যাটার হোয়াট এভার ইট ইজ আমার ক্লোজেস্ট ফ্রেন্ড হলো আই শুড ট্রিট হিম প্রফেশনালি অন দিস সো এটা কেবল শুরু এটা আরও বাড়বে এই জন্য আমাদের এখন অ্যাওয়ারনেস যদি না ক্রিয়েট করা যায় তাহলে আসলে খুব ডিফিকাল্ট হয় বিকজ বাংলাদেশের কিন্তু আন্ডারস্ট্যান্ডিং এদিকে বেশ কমই আছে বেশিরভাগ মানুষ আমি বলবো বাইরের পৃথিবীতে বেশ কিছু জায়গায় যারা বেশ এগিয়ে গেছে আমাদের খুব তৈরি আসলে আমাদের কি একদম টপ টু বটম সবাইকেই অ্যাওয়ার হওয়া দরকার যে আসলে আমরা কিভাবে চলবো কিভাবে সুরক্ষিত থাকবো এটা বলতে পারি অনেকটা এরকম যে স্বাধীনতা পরবর্তী সময়ে আমাদেরকে কিন্তু বিভিন্ন অর্গানাইজেশন বিভিন্ন এনজিও এবং সরকার বিভিন্নভাবে অ্যাওয়ার্ড করেছেন বিশেষ করে আমরা যদি বলে থাকি ডায়রিয়ার টাইমটাতে ডায়রিয়া বিষয়ক অনেক অ্যাওয়ার্ড করেছে তো আমাদের মনে হয় এইটা অনেকটা ওই এরকমই মহামারী হতে পারে যদি আমরা অ্যাওয়ার না হই যেহেতু আমরা আমরা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলেশনে কনভার্ট হচ্ছি এবং স্মার্ট বাংলাদেশ বলছি তো স্মার্ট বাংলাদেশ হলে তো আমাদের প্রত্যেকটা নাগরিককে আসলে স্মার্ট হতে হবে আর স্মার্ট মানে এই না যে সুন্দর ড্রেস পরা রাইট ট্রু রাইট এখন সেই ক্ষেত্রে আমরা আরও কিছু বিষয়ে আমার কাছে মনে হয় যে একজন শুধু অর্গানাইজেশন না ধরেন আমি একটা শপিং করতে গেছি সেই আমার কাছে কিছু মোবাইল নাম্বার এবং কিছু ইনফরমেশন চাচ্ছে তো এই যত্রতত্র জায়গায় আমাদের ইনফরমেশন এজ এ মানুষ হিসাবে কতটুকু দেওয়া উচিত বলে মনে করেন দেখেন এখানে দুইটা পার্ট থাকে একটা হলো তারা করতে চায় তাদের প্রোডাক্ট সেই জন্য আর যে ইনফরমেশন দিয়েছেন সেটা লুজ করেও ফেলতে পারে কারণ আমরা যাই না তাদের আমি এরকম শুনেছি যে এই ইনফরমেশনগুলো সেল হয় রাইট সেটাও হতে পারে সো এই জিনিসটা আপনি নিজের উপরে থাকতে হবে বিকজ আপনি অনেক জায়গায় আপনার এটা ছাড়াও পারবেন না সো নাট টু ডু অনেকে অনেক রকম অ্যাডভাইস করে আমার সবচেয়ে ভালো যে অ্যাডভাইসটা ভালো মনে হয় সেটা হলো এইসবের জন্য একটা আলাদা ইমেল অ্যাড্রেস রাখা যেখানে আমার কোনোই অন্য কোনো ইনফরমেশন যাবে না শুধুমাত্র অ্যাডভারটাইজমেন্ট জন্য আর আপনার প্রফেশনাল যে ইমেলগুলো থাকবে সেগুলোকে সেগমেন্ট করে ফেলে এখন তো ইমেল অ্যাড্রেস যে কোনো জায়গায় করতে পারেন সো জাস্ট সিম্পল মাইন্ডসেট যে আমি আমার এক ইমেলে সবগুলো আনতে দিব না বিকজ কনভিনিয়েন্স আমার বেশি একটা ইমেলে থাকলে এটা না করে আমি যে সেগমেন্টেড করে ফেলতে পারি রিস্ক ফ্যাক্টরগুলো অনেক কমে যায় আরও যদি বলি যে আসলে একটা অর্গানাইজেশনের ক্ষেত্রে অভ্যন্তরীণ কিছু হুমকি থেকেই থাকে অভ্যন্তরীণ কিছু থ্রেড থেকেই থাকে তো এইচআর এইচআর এর কোন বিষয়গুলির উপর নজর দেওয়া উচিত এবং এই স্যার এটাকে কীভাবে মোকাবিলা করে প্রথম জিনিস হলো ট্রান্সপারেন্সি যদি রকম কোনো সন্দেহজনক কিছু হয়ে থাকে এটা অনেকে রিপোর্ট করে না অনেকে এটা নিয়ে ডিসকাস করে না অনেকে আবার এটা লজ্জা পায় জি আমার প্রথম জিনিস হলো দরকার ট্রান্সপারেন্সি ট্রান্সপারেন্সি করে যদি আমরা প্রতিটা জিনিসকে নোটিফাই করি ইনফর্ম করি এবং এটা নিয়ে যদি ডিসকাস করি এটা শেষ হয়ে যাওয়ার পরে তাহলে কিন্তু এনভায়রনমেন্টটা অনেক উপরে অনেক ভালো হয়ে যায় সিম্পুল উদাহরণ বলি কোথায় একজনের একজন কোন একটা প্রবলেম পড়েছে একটা তার ইমেল লক হয়েছে যেখানে হওয়ার কথা না সেই জিনিসটা অনেক বলে দূর এটা কি জানাবো আচ্ছা পরে দেখবো পরে কে হয়তো কোন কোনো একটা ফিশিং এর মধ্যে কিছু টাকা লুজ করেছে বা কিছু সে কোনো কালে এটা জানালো না আমাদের পক্ষে কিন্তু পসিবল এই জিনিসটাকেই কোন নাম টাম না বলে সবাইকে জানানো যেন সবাই জেনে যায় যে এরকম একটা ঘটনা হতে পারে

হ্যাঁ বিষয়টা এরকম হয় যে অনেকের ক্ষেত্রে এটা বলতে আমি এটা বলবো মানে এরকম বিশেষ করে ফিমেল কর্মীদের বিষয় বেশি হয়ে থাকে তো এই বিষয়টি আসলে কত সহজে মানে তাকে মডিফিকেশন দিয়ে হোক বা সে ইনসিডেন্টে রেসপন্সটা করতে পারে এবং সে উত্তর এটা থেকে উত্তরণ হতে পারে বলে মনে করেন যদি আমি সবাইকে এমপ্লয় হিসেবে চিন্তা করি জি এই রিস্কটা কিন্তু মেল ফিমেলের মধ্যে আসলে লিমিটেড না এটা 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 ওয়েল সো আমি যদি ম্যানেজমেন্ট হিসেবে তাদেরকে ইকুয়ালি ট্রিট করি ইকুয়াল অপরচুনিটি দেই তাহলে আমারও এক্সপেকটেশন সেম থাকবে যে যে কোনো ইনসিডেন্স এখানে রিপোর্টেড হবে এবং আমাদের জন্য যেটা দরকার সেটা হলো রাইট চ্যানেলটা তৈরি করে দেওয়া যেন একজন এমপ্লয়ি এসে খুব ফ্রিলি যেন এটা আইটি হোক রিস্ক হোক অথবা এইচআর হোক তাদের কাছে যেন এসে শেয়ার করতে পারে ইনফরমেশন তার মানে আমাদের কোনো ইনসিডেন্ট ঘটলে সেই ইনসিডেন্টটা কোনো জায়গায় জানানোর জন্য একটা জায়গা থাকতে হবে যে এই অর্গানাইজেশনে তোমার যদি এরকম ইনসিডেন্ট ঘটে তাহলে এই এই ডিপার্টমেন্টে জানাতে হবে এবং তাদেরকে এটা পজিটিভলি নিতে হবে না হয়তো আবার পরে পরে আর বলবে না যদি মনে করে যে ইনসিডেন্ট ঘটছে এটা যদি বলতে যায় আমার চাকরি যদি না থাকে এই থ্রেটটা যদি আবার তার ভিতরে ঢুকে যায় তাহলে কিন্তু আবার সমস্যা এক্স্যাক্টলি কারণ আমাদের ম্যানেজমেন্টে দেখতে হবে যে কোথাও কোনো কোম্পানি আসলে কিন্তু সেখানে একটা ইস্যু থাকে নর্মালি হ্যাঁ হয়তো মিনিমাম একটা জিনিস নন থ্রেটেবল সিনারিও বাট তারপর কোনো না কোনো ইস্যু থাকে এবং আমি যদি চিন্তা করি যে আমি গতকাল যেখানে ছিলাম সেখান থেকে আমি বেটার হব তাহলে এই জিনিসগুলো ইজি উইন এগুলোকে যদি করা যায় আমি দেখি না কোনো অর্গানাইজেশনের জন্য খুব ডিফিকাল্ট প্রোগ্রেসিভ মাইন্ডসেট হয়ে যাওয়া সাইবার থ্রিট থেকে যদি একটা অর্গানাইজেশনকে বাঁচাইতে চাই তাহলে টিম ওয়ার্ক করতেই হবে আরও একটা জিনিস আছে সেটা হলো রাইট এনভার থাকতে হবে শেখার জন্য রাইট সো একটা

আমরা সবাই হিউম্যান আসলে যদি বলতে হয় তার থেকে বড় জিনিস হলো যে আমরা ভুল ত্রুটি থাকবই আমাদের আমরা যদি ভুল ত্রুটি নিয়ে পড়ে থাকি বা শুধুমাত্র শুধু গুণগান করি যে আগে আমরা কি করেছি তাহলে আসলে আগে যাওয়া খুব কষ্টকর সো সবার জন্য আমার যেটা রিকোয়েস্ট থাকবে যে আমরা চিন্তা করি যে আমরা আসলে কতদূর আগাইতে যেতে পারছি গতকাল যেখানে ছিলাম সেখান থেকে আজকে কতটুকু বেটার করেছি সেইটার উপর বেস করে কালকে কতটুকু বেটার হতে পারবো সেই চিন্তাটা বা সেটার উপর ফোকাস থাকা বেটার খুব ইম্পর্টেন্ট আর যারা নতুন যারা জবে ঢুকছেন তাদের জন্য বলছি যে আসলে কর্পোরেট ওয়ার্ল্ডে অনেক ভাস্ট অনেক বড় জি এখানে শুধুমাত্র ক্যারিয়ার যদি চিন্তা করে কেউ যে প্রমোশন পেয়ে থাকব তাহলে আসলে রাইট এমপ্লয় হিসেবে তৈরি হয়ে যাওয়া যায় না রাইট এমপ্লয় হতে গেলে আসলে ডাইভার্সিফিকেশন দরকার এইটাতে ফোকাস করা দরকার মোর দেন স্যালারি ইনক্রিমেন্ট অর প্রমোশন সো ডাইভার্সিটি ইজ নাম্বার ওয়ান ক্রাইটেরিয়া ফর ক্যারিয়ার গ্রোথ এটা আমার এইচআর এর সাইড থেকে যদি বলতে হয় তাহলে বলতে হবে ওকে আবারো আবারো আপনাকে অনেক অনেক ধন্যবাদ সৈয়দ হাসনাইন মামুন আশা করি আবারো কোনো এক পর্বে আপনার সাথে দেখা হবে সুপ্রিয় দর্শক মণ্ডলী আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কারণে বিদিত সাইবার সিকিউরিটি বিষয়ক টক শো সাইবার টক আজকে আমাদের আলোচনার বিষয় ছিল কর্মীদের তথ্য নিরাপত্তায় এইচআর এর ভূমিকা আশা করি প্রত্যেকটা প্রতিষ্ঠানের কর্মীদের তথ্য নিরাপদে রাখবেন যারা এর দায়িত্ব পালন করছেন এবং অ্যাজ এ কর্মী হিসাবে এবং অ্যাজ এ হিউম্যান হিসাবে আমরা বলবো যে আপনার তথ্যগুলি যেখানে যতটুকু দেওয়া প্রয়োজন ততটুকু দিবেন বেশি দিলে হয়তো বা আপনার জন্য বিপদ বয়ে আসতেই পারে এবং অন্যের তথ্য নিয়ে আপনি নিজেও ঘাটাঘাটি করতে যাবেন না কারণ হচ্ছে অন্যের তথ্য নিয়ে যখন আপনি ঘাটাঘাটি করবেন আপনার তথ্য নিয়েও অন্য একজন ঘাটাঘাটি করবে আলটিমেটলি দুই পক্ষই কিন্তু লুজার হবেন তো আজ এ পর্যন্তই আবার দেখা হবে আগামী সপ্তাহে আগামী শনিবার দুপুর বারোটা পাঁচ মিনিটে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সুরক্ষিত থাকুন আল্লাহ হাফেজ